সুস্থ আমরা যারা আছি, আমাদের দায়িত্ব কর্তব্য হলো অসুস্থ মানুষের সেবা নিশ্চিত করা। বন্যা পরবর্তী সময় এমন অনেক মানুষ পাওয়া যাবে যারা 8 দিন 10 দিন বাহিরে আসতে পারে নাই, কোথাও যাইতে পারে নাই, অসুস্থ হয়ে গেছে, হসপিটালে যাইতে পারে নাই। এই তাদের সেবা নিশ্চিত করা এটা দায়িত্ব কর্তব্য। আপাতত চারটা বিষয়ে খুব খেয়াল করতে হবে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, এই চারটা বিষয় খুব গুরুত্ব দিতে হবে তাদের জন্য। তো বলছিলাম স্বাস্থ্য সেবা। তিরমিজির বর্ণনা 2737 নম্বর হাদিস, 2737। قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال। রাসূলুল্লাহ, অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। ফেনীর একজন 8 কোটি টাকার মাছের ঘের শেষ। কয় কোটি? 8 কোটি, বেচারা সব শেষ। তো এটা তো তারটা আমরা জানছি দিকে বললাম, আরো তো অনেক মানুষ আছে। আপনার দোকান ডুবছে, এরপর আপনার দুইতলা মার্কেট ডুবে গেছে। তো এই মার্কেটে কত মানুষের দোকান, কোটি কোটি টাকা লস খেয়ে গেছে। এখন তাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা কোটিপতি, তারা চাইলে তাদেরকে কর্জে হাসানা দিতে পারে, এই বলে যে তুমি আবার ঘুরে দাঁড়াতে পারবা যখন, তখন টাকাগুলো পরিশোধ করবা ইনশাল্লাহ। কর্জে হাসানা দিলে এটা আবার ফেরত পাবে, কিন্তু সদকা করলে কিন্তু ফেরত পায় না, ঠিক না? ইবনে মাজার 2430 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমিন ইউকরিজু মুসলিমান কারজান মাররাতাইন ইল্লা কানা কা সাদাকাতিহা মাররাতান। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, যেই কর্জে হাসানাটা সে আবার ফেরত পাবে, এই দুইবার কর্জে হাসানা দেওয়ার কারণে আল্লাহ তাকে একবার সদকা না করেও সদকার সওয়াব দিয়ে দিবে। আপনি কিন্তু সদকা করেন নাই, দিছেন কর্জ, এটার সওয়াব সদকার হিসাবে আল্লাহ আপনাকে দিবেন। এগুলো কর্জে হাসানা। 7 নম্বর, ত্রাণ বিতরণ বা হাদিয়া বিতরণ করা, এটা আলহামদুলিল্লাহ চলতেছে। সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিস, খুতবায় যে হাদিসটা পড়ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া। কোন ব্যক্তি যদি কোন মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, বলেন কোন মুমিন কোন মুমিনের কি দূর করে? ভাই সবাই মন দিয়া মহব্বতের সাথে বলি, কি দূর করে? কোন দুনিয়াবি পেরেশানি দূর করে। কয়টা? একটা। বলেন কয়টা পেরেশানি? নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন একটা পেরেশানি দূর করে দিবেন।
আবু দাউদের বর্ণনা 4946 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من يسر على معسر يسره الله عليه। কেউ যদি অভাবগ্রস্ত, কঠিন বিপদগ্রস্ত কোনো মানুষকে সহজ করে দেয়, তার পাশে দাঁড়ায়। আপনি একজনের ঋণ দিছেন, ঘটনাচক্রে যারে ঋণ দিয়েছেন উনি বন্যার মধ্যে পড়ে গেছে, এখন এই বন্যার পরে ঋণ আদায় করার কথা, আপনি তো গত 10 দিন এর খবরই পান নাই। এখন আপনি বলেন তো, মানুষ হিসাবে কি তার কাছ থেকে এখন ঋণ চাওয়াটা ঠিক হবে? বরং তাকে বলা, ভাইজান আমি বুঝতেছি আপনি বিপদে আছেন, আপনি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়ান, ব্যবসাটা আবার চালু করেন, কন্টিনিউ করেন, 5-6 মাস পরে আমার টাকাটা দিয়ে দিয়েন। এই যে তাকে আপনি একটু সুযোগ করলেন, সহজ করে দিলেন, একটা বিপদগ্রস্ত মানুষের একটা কঠিন বিষয় আপনি সহজ করে দিলেন, কিয়ামতের ময়দানে কঠিন বিপদ আল্লাহ সহজ করে দিবেন। শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া, আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসায় তালাশ করেন, শিশু পাবেন, নারী পাবেন, মুসলিম পাবেন, হিন্দু পাবেন, বৌদ্ধ খ্রিস্টানদেরকেও মসজিদে পাবেন, মাদ্রাসায় পাবেন। এটা কি প্রমাণ করে? ইসলাম যদি রাষ্ট্র ধর্ম হয়ে যায় আর রাষ্ট্রে যদি ইসলাম কায়েম হয়ে যায়, মুসলমানও শান্তিতে থাকবে, অন্য ধর্মের মানুষও শান্তিতে থাকবে। বুঝে ঠিক না না বুঝে? কিন্তু আমি যে ওয়াজটা করে গেলাম এটা এখানে রাখলে হবে না, আপনি হেঁটে হেঁটে প্রত্যেককে বলতে হবে, ভাই ইসলাম যদি কায়েম হয়ে যায় তুমিও শান্তিতে থাকবা, আমিও থাকবো। রিক্সাওয়ালারে বলবেন, ভাই দোয়া করবা ইসলাম যেন কায়েম হয়, তুমিও শান্তিতে থাকবা, আমিও শান্তিতে থাকবো, হিন্দুও শান্তিতে থাকবে, অন্য ধর্মের মানুষগুলাও শান্তিতে থাকবে। আপনার হিন্দু কলিগ আছে, অফিসে চাকরি করে, তাকেও বুঝান, ভাই ইসলাম কায়েম হলে তুমিও ভালো থাকবা, আমিও ভালো থাকবো। আল্লাহ কথাগুলা বেশি বেশি প্রচার করার তৌফিক দান করেন। তো তাদের প্রতি দয়া প্রদর্শন করা। আবু দাউদের 4941 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم ارحموا من في الأرض يرحمكم من في السماء। দুনিয়াবাসীর প্রতি দয়া করো, আসমান ওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। সহিহ বুখারীর 7273 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা বেশি থেকে বেশি তাদের প্রতি অনুগ্রহ যেন প্রদর্শন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।